এই যে ওনারা বসে আছে, ওনারা এখানে বসেছিল, এই যে এখানে বসে কার্টুন দেখাচ্ছিল। আমি এবার এখানে নিয়ে আসলাম ডেকে। এই যে সিঙ্গারা আপনাদের, এই যে এখন আপনি আর আপনার ছেলে খেয়ে বলেন কেমন হয়েছে।
ছেলের তো দাঁত ওঠে নাই, খাবে কেমনে?
পাপা তুমি কি একটু সিঙ্গারা খাবা? পাপা, ও পাপা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কিচেন থেকে চলে আসলাম সরাসরি খুন্তি কড়াই নিয়ে। আজকে গতকাল থেকেই আপনাদের ভাইয়া হচ্ছে সিঙ্গারা খেতে চাচ্ছে। এখন মেয়েদের জীবন, মেয়েদের জীবনে ওই মানুষের ফুড ফরমাস খাটাই হচ্ছে প্রধান কাজ। তো ছোট বাচ্চা, তারপর অসুস্থ, তারপরেও যখন বলছে মুখ ফুটে, সচরাচর মানে খুব একটা বায়না করে না, জানে যে বাচ্চা আছে, তারপরেও বলছে যখন ভাবলাম যে বানাই। তা বলছি ময়দা আনতে, নিয়ে চলে আসছে আটা। এখন আটা দিয়ে মানে কেমনে কি করবো বুঝতেছিলাম না। পরে দেখলাম যে হচ্ছে বৃষ্টি আপুর, বৃষ্টি না সরি উমি আপুর একটা ভিডিওতে দেখলাম যে সে লাল আটা দিয়ে বানাইছে। তো আমারটা যদিও সাদা আটা, অসুবিধা নেই, বানালাম মোটামুটি। অবশ্য আমি বাংলাদেশে যাই বানাইছি আটা ময়দা তো সেম সেমই মনে হয়, কিন্তু এখানে আটা ময়দা একটু কনফিউশন আছে, ডিফারেন্ট ডিফারেন্ট আটা ময়দা থাকে আর সবগুলো এক না, এক একটা এক এক রকম। তো বানাইছি হেমো ডেমো বড় ছোট দিয়ে। তো এই যে ভাজি, হ্যাঁ ভাজতে দিই আগে, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে এই কড়াইটা দেখতে এরকম লাগলেও কড়াইটা কিন্তু খুবই কাজের। আর কড়াইটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, কারণ এই কড়াইগুলা হচ্ছে আমরা যেহেতু আমি যেহেতু ঝিনাইদহের মেয়ে, তো আমাদের এলাকায় হচ্ছে চচ্চড়িটা প্রচুর পছন্দ করে মানুষ, আমাদের খুবই ফেভারিট হচ্ছে চচ্চড়ি। তো চচ্চড়ি করার জন্য ননস্টিক প্যানগুলা খুব একটা কার্যকর না। যেটা বলতেছিলাম যে আমাদের এলাকায় হচ্ছে চচ্চড়িটা খুব ফেমাস, আর চচ্চড়ির জন্য এই ধরনের কড়াই খুবই আসলে মানে ইফেক্টিভ আর খুব ভালো হয়, নিচেটা পোড়া পোড়া হয়। আর ডিপ ফ্রাইয়ের জন্য কিন্তু কড়াইটা খুব ভালো, দেখতে এরকম হলেও মানে এটা মাজার পরও এরকম কেন হয়ে যায় জানি না, বাংলাদেশে তো এরকম হয় না, এখানে পানির জন্য কিনা যায় না, এরকম হয়ে গেছে। তো এই জন্য বললাম একটু ইগনোর করবেন আমার কড়াইয়ের লুকটা। তো যাই হোক, সিঙ্গারা ভাজা হতে থাক, আমরা এদিকে কথা বলি। তো সেটাই বলতেছিলাম যেটা, যে মেয়েদের জীবন আসলে মানে মেয়েদের ক্লান্তি, মেয়েদের কষ্ট কেউ বুঝে না। যেমন এখন আমার একটু রেস্ট হলে ভালো হয়, কিন্তু হাজব্যান্ড বলছে, হয়তো জোরাজোরি করতো না, কিন্তু মনে হলো যে একটু যাই, সে বলছে করি, নাহলে বেচারা কষ্ট পাবে। এখানে পাওয়া যায় না কিছু তা না, বাট সেই মাতৃমনিষ যেটা বাঙালি অধ্যুষিত এলাকা। আচ্ছা, যারা জানেন না তাদের জন্য বলে দেই, আমি আছি হচ্ছে হাজব্যান্ডের সাথে Portugal এ। তো Portugal এ কিন্তু প্রচুর বাঙালি, এবং বাঙালি যে এরিয়া আছে ওখানে এমন কিছু নেই যে পাওয়া যায় না, সব শাকসবজি থেকে শুরু করে সব পাওয়া যায়, অনেক অনেক বাঙালি। কিন্তু আমাদের বাসার থেকে বেশ ঘন্টা এক দেড় দুই ঘন্টা লাগে যেতে, তো অনেক ঝামেলা। আর এক মানে আমি তো অবাক হয়ে যাই যে যেখানে আমরা পাঁচ টাকা দশ টাকা পিস সিঙ্গারা কিনে খাই, সেখানে ওরা এক একটা সিঙ্গারা বিক্রি করে, শুনলে অবাক হয়ে যাবেন। এক একটা সিঙ্গারা মনে হয় এক ইউরো, না এখন দাম বাড়ছে বোধ হয়, এক ইউরো মানে কিন্তু একশো টাকার উপরে। সে সিঙ্গারা যে আহামরি মজা তাও না, তো হচ্ছে হচ্ছে ভালো আমি বাসায় বানাই বানাই খাই, তাও ভালো লাগবে। আর রান্না বান্না আসলে ওইভাবে যখন করি খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করি, মানে রান্না বান্না যে আমি কিছু শেয়ার করবো সেই অপরচুনিটি নেই, কারণ এত তাড়াহুড়া করে মেসি করে করতে হয়, অর্গানাইজ করে কোনো কিছু করবো এটা হয় না। ওই যে ওইদিকে বাপ আর ছেলে হচ্ছে এখন এই এই সময় সে কান্নাকাটি করে, তো ওই জন্য তাকে রাখা টাফ। একটু কার্টুন দিছে বোধহয় দেখতেছে, আর আমি এদিকে মানে তাও দুই তিনটা সিঙ্গারা বাদ মানে ভাজতে পারিনি, মানে করতে পারিনি রেডি, তো ওই দুই তিনটা সকালে করবো, ওই দুই তিনটা রেখে এইগুলা হচ্ছে আমি ভাজতে আসছি, এইগুলাই আপাতত তো খেতে পারবে তাইলেই হলো, বাকি দুই তিনটা কালকে দেখা যাবে। তো এই হলো অবস্থা। বলতে বলতে আমার সিঙ্গারা রেডি হয়ে গেছে। এত সহজ না কিন্তু, আমি ভিডিও কেটে দিছি তাই। এই যে এই যে আমার সিঙ্গারা দেখতে কেমন লাগতেছে জানি না, একটু এরকম উঁচু করে দেখাই। এই যে সিঙ্গারাগুলা একটু পোস্ট তো দিতেই হয় না, এত কষ্ট করে বানাইছি। দেখতে কেমন লাগতেছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। হ্যাঁ চলেন যার জন্য বানাইছি তার কাছে নিয়ে যাই। এই যে ওনারা বসে আছে, ওনারা এখানে বসেছিল, এই যে এখানে বসে কার্টুন দেখাচ্ছিল, আমি এবার এখানে নিয়ে আসলাম ডেকে। এই যে সিঙ্গারা আপনাদের, এই যে এখন আপনি আর আপনার ছেলে খেয়ে বলেন কেমন হয়েছে।
ছেলের তো দাঁত উঠে নাই, খাবে কেমনে?
পাপা তুমি কি একটু সিঙ্গারা খাবা? পাপা, ও পাপা, আমার পাপা কি একটু সিঙ্গারা খাবে? পাপা খেতে পারুক আর না পারুক, সে হচ্ছে তাকায়, হ্যাঁ খাবারে হচ্ছে সে নজর দেয়।
হুম, এটা তো পুরো হচ্ছে যে ক্যান্টিনে সিঙ্গারা থাকে না,
সত্যি রিভিউ দিবা, ভিডিও দেখে এমন না যে পাম্পটি দিতে হবে।
এই যে ভিতরে ভিতরে দেখা যাচ্ছে একদম এরকম,
দাঁড়াও দাঁড়াও, ধরে রাখো, আমি একটু এখানে ফোকাস করি। এই ফোকাস হয় না কেন এত? হ্যাঁ ঠিক আছে, তোমার কেমন লাগছে সেটা হলো বিষয়।
ওই যে ক্যান্টিনে ছোট ছোট সিঙ্গারার মতো।
আচ্ছা, শেপ হচ্ছে একটু অত সুন্দর হয় নাই, আমি অত ভালো পারি না।
হুম, কোনো ডিফারেন্স নেই।
আমি কিন্তু হচ্ছে কারোর রেসিপি হুবহু কপি করিনি, আমি জাস্ট একটু দেখলাম যে ময়দা, তুমি যেহেতু আটা আনছো আটা দিয়ে হবে কিনা।
হ্যাঁ, গরম।
পাপা তুমি তো আমার কাছে আসবা, পাপা একটু আরাম করে খাক। পাপা এদিকে তাকাও, সবাই তোমাকে দেখতে চায় তো, তুমি তো একটা খেতে পারলা না পাপা। সত্যি ভালো হয়েছে,
হুম, অনেক মজা আছে।
মচমচে হয়েছে।
হুম হুম, বললাম না পুরো ক্যান্টিনের সিঙ্গারার মতো।
যাক, আমি ভেতরে যে পুরটা বানাইছি ওটাও কিন্তু কারোর রেসিপি দেখে না, ওটা হচ্ছে একটু উমি আপুর থেকে নিছি, একটু নিচে নিজে একটু এক্সট্রা কারিকুলাম করে তারপরে বানাইছি। কাউকে কখনো হান্ড্রেড পার্সেন্ট কপি করবেন না, কপি করতে গেলেই খারাপ হয়। আমি দেখছি নিজের থেকে একটু ক্রিয়েটিভ হতে হয় সব, মানে একটু নিতে হয় কারোর থেকে, একটু নিজের থেকে একটু আইডিয়া অ্যাপ্লাই করতে হয়। আমার পাপাকে রান্না শিখাবো আমি বলো হয়ে গেলে, পরে আমাকে সিঙ্গারা বানাই খাওয়াবে। তোমার জন্য এত কষ্ট করতেছি পাপা। ওকে ঠিক আছে, অনেক গরম, এভাবে হচ্ছে না, ও মানে ঘেমে গেছি। ওকে পাপা সবাইকে টাটা বলে দাও, টাটা, আল্লাহ হাফেজ বলো মা, বলো মা, টাটা বলো, বলো বলো, নিজেকে নিজে চোখ বুলবুল করে দেখতেছি আমার ছোট পাখিটা। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। গরম, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছোটটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।